এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকে জানাবো, যেখানে কিন্তু রাজ্য সরকার থেকে বলা হয়েছিল যে তরুণ স্বপ্ন প্রকল্পে রাজ্যে কিন্তু একাদশ এবং দ্বাদশ শ্রেণী প্রত্যেক ছেলেমেয়েরা কিন্তু মোবাইল কিংবা ট্যাব কেনা যে 10,000 টাকা সরাসরি তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে সেপ্টেম্বরের 5 তারিখে, অর্থাৎ কিন্তু শিক্ষক দিবসের দিন থেকে কিন্তু সরাসরি তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো বর্তমানে একটি আপডেট এসেছে যেখানে কিন্তু ওই তারিখে তোমরা কিন্তু ট্যাব কেনার যে 10,000 টাকা সরাসরি তোমাদের অ্যাকাউন্টে পাবে না, কারণ বর্তমানে কিন্তু নবান্ন থেকে সেই যে অনুদান সম্পূর্ণভাবে কিন্তু প্রত্যাহার বা স্থগিত করলো বা বাতিল করলো, কোনো প্রকারে সেই টাকাটা কিন্তু তোমরা অ্যাকাউন্টে পাবে না। তো বর্তমানে এমনটাই ফাইনাল আপডেট এসেছে। তো সেটাই কিন্তু ভিডিওতে জানাবো যে কী কারণে বাতিল করা হয়েছে, কি বলা হয়েছে, এরপরে বাতিল করলে কবে নাগাদ তোমরা সেই টাকাটি পাবে, সমস্ত বিষয় কিন্তু তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বলা হয়েছে যে একাদশ দ্বাদশের পড়ুয়াদের 10,000 টাকা দেওয়া হচ্ছে না, ট্যাব কিনতে অনুদানের সিদ্ধান্ত প্রত্যাহার নবান্ন। অর্থাৎ এখানে কিন্তু ট্যাব কিনতে যে 10,000 টাকা দেওয়ার অনুদান সম্পূর্ণভাবে কিন্তু প্রত্যাহার করলো নবান্ন থেকে। এছাড়া রাজ্য সরকার 2021 সালে তরুণের স্বপ্ন নামে একটি প্রকল্প চালু করে, তাতে সরকারি এবং সরকারি প্রসূত স্কুলের দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের বছরে 10,000 টাকা দেওয়া চালু হয়। তোমরা কিন্তু প্রত্যেকেই জানো যে 10,000 টাকা দেওয়া হয় ট্যাব কেনার জন্য। তারপর এখানে কিন্তু বলা হয় যে 2024 সালে এটা কিন্তু নতুন চালু করা হয়েছে, শুধু দ্বাদশ শ্রেণী নয়, এবার রাজ্যের একাদশ শ্রেণী পড়ুয়াদের ট্যাব কিনতে 10,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছিল নবান্ন। প্রস্তুতিও ছিল, রাজ্যের সব ডেয়ারিতে টাকা পাঠানোর কাজও সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর থেকে। অর্থাৎ তোমরা কিন্তু প্রত্যেকে জানো যে বৃহস্পতিবার শিক্ষা দপ্তর, অর্থাৎ যেটা কিন্তু বলা হয়েছিল যে শিক্ষক দিবসের দিন কিন্তু সেপ্টেম্বরের 5 তারিখ থেকে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে বা ফাইনাল আপডেট কিংবা তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছিল, তোমাদের কিন্তু এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখানে কিন্তু বলা হয়েছে যে কিন্তু একেবারে শেষ মুহূর্তে কিন্তু পরিকল্পনা কিন্তু বাতিল করেছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যে সব ট্রেজারিকে সে ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। তবে এখানে কিন্তু আর একটা কথা বলা হয়েছে যে তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে, শুধু জানানো হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত। অর্থাৎ তবে আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কিনা বা দিলে কথা কবে দেবে সে ব্যাপারে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে প্রশাসনিক কারণে কিন্তু এই যে টাকা দেওয়ার যে অনুদান সেটা কিন্তু বাতিল করা হয়েছে এবং সেই এরপরে কবে টাকা দেবে সে ব্যাপারে কিন্তু কোনো প্রকারে স্পষ্ট নেই, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে সম্পূর্ণভাবে তোমরা কিন্তু 10,000 টাকা পাচ্ছ না সেপ্টেম্বরের 5 তারিখ, অর্থাৎ শিক্ষক দিবসের দিন থেকে কিন্তু যে টাকাটি দেওয়ার কথা ছিল সেটা কিন্তু পাচ্ছ না। এরপরে যেটা বলা হয়েছে যে এরপরে গত জুলাই মাসে রাজ্য সরকার এই প্রকল্পের টাকা যাতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দেওয়া যায় তার প্রস্তুতি শুরু করে। রাজ্যের সব জেলার ট্রেজারিতে যে 87টি অ্যাকাউন্টে মোট 1333 কোটি 57 লক্ষ 90 হাজার টাকা খরচের নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়। প্রতি ট্রেজারি থেকে সংশ্লিষ্ট এলাকার স্কুলের পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার কথা বলা হয়। এর আগে কিন্তু যে রাজ্যের সব স্কুল থেকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে তথ্য সংগ্রহ করতে বলে বা শিক্ষা দপ্তর সম্পূর্ণভাবে জানিয়েছিল, এবং তবে সোমবার আচমকায় পড়ুয়াদের টাকা দেওয়ার সিদ্ধান্ত বদল আসে। অর্থাৎ এখানে কিন্তু এই সোমবার কিন্তু আচমকায় কিন্তু পড়ুয়াদের যে টাকা দেওয়ার যে সিদ্ধান্ত সেটা কিন্তু সম্পূর্ণভাবে বদল আসে এবং আলটিমেট অর্ডার কিন্তু বাতিল করে জানানো হয় 2024 24 এবং 25 অর্থবর্ষে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল। অর্থাৎ এখানে কিন্তু যেটা জানা যাচ্ছে সম্পূর্ণভাবে প্রশাসনিক কোনো কারণে সোমবার কিন্তু আচমকায় পড়ুয়াদের টাকা দেওয়ার যে সিদ্ধান্ত সেটা কিন্তু বাতিল করা হয়েছে এবং 24 এবং 25 অর্থবর্ষে সম্পূর্ণভাবে কিন্তু টাকা দেওয়া হবে না, এটাই কিন্তু বর্তমানে একটি বাতিল বা সম্পূর্ণভাবে কিন্তু সিদ্ধান্ত করা হয়েছে নবান্ন থেকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সেপ্টেম্বরের 5 তারিখ দিয়ে টাকা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু তোমরা কোনো প্রকারে পাচ্ছ না প্রশাসনিক কোনো কারণবশত। তো এটা কিন্তু আমি একেবারে কিন্তু একটি নিউজ পোর্টাল বা নিউজ থেকে কিন্তু সম্পূর্ণভাবে তোমাদের জানানোর চেষ্টা করছি। তো এরপরে এই আপডেটটি কতটা সত্যতা বা কতটা সত্য কি বা অসত্য অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। এবং আমি কিন্তু একটি নিউজ পোর্টাল থেকে সেখান থেকে একটি আপডেট এসেছে যেটা তোমরা জানতে পারবে এবং সম্পূর্ণভাবে কিন্তু সেখান থেকে তোমাদের কিন্তু আপডেটটি দেওয়ার চেষ্টা করছি। কতটা ভালো লেগেছে বা কতটা খারাপ লেগেছে অবশ্যই জানাবে এবং এই যে আপডেটটি কতটা সত্যতা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তোমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং মধ্যে মাঝে বেশি করে শেয়ার করে যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। আর চ্যানেল নতুন হলে এরকম আমরা আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ।